Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানায় আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে সাম্প্রতিক কিছু ঘটনাবলীর উপরে পর্তুগালের কিছু পার্লামেন্টে <clears throat> assembly হবে আগামী শনিবার সকাল ১১:৩০। সেটি নিউজে এসেছে, বিভিন্ন নিউজ পোর্টালে এসেছে, পর্তুগিজ অনলাইন ডেইলিজগুলোতে। এবং সাধারণত আমরা ইতিপূর্বেও দেখেছি তারা শনিবারে <clears throat> দুপুরের দিকে, মানে সকালে বা দুপুরে বসে বসে বিভিন্ন নতুন নতুন আইন সংশোধন এবং পরিবর্ধন পরিমার্জন করে থাকে। তো সেক্ষেত্রে আজকে যে নিউজটি আমি পেয়েছি সেটি Lusa.pt, Sapo.pt এই ধরনের নিউজ পোর্টালগুলিতে তারা ফলো করে প্রচার করেছে। তো এখানে সেগা একটি ড্রাফট করেছে, তারপরে অন্যান্য পর্তুগিজ সরকার বিরোধী দলও রয়েছে, সরকারি দলও রয়েছে। আসলে সবারই সম্মতিক্রমে তারা বিল পাশ করবে। বিল কিন্তু একদলীয়ভাবে হয় না, সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিল পাশ হয় অ্যাসেম্বলিতে বা পার্লামেন্টে। তো এখানে কি কি নতুন করে কি কি থাকছে সেখানে একটি তথ্য দিয়ে রাখছি আমি আলোচনার মধ্যে শুরুতেই। প্রথমে থাকতেছে নাগরিকত্ব আইনের সংশোধন। সেটা কত বছর পরে একজন বাই ন্যাচারালাইজেশন এখানে আবেদন করতে পারবে বা ইনভেস্টমেন্ট ক্যাটাগরিতে আবেদন করতে পারবে, এই বিষয়টি। আর পর্তুগালে এসে লিগেল থাকা অবস্থায় বাবা মা যদি সন্তান জন্ম দেয়, সেই সন্তানের নাগরিকত্ব আইনটিও এখানে আসবে। আগে এখানে সন্তান এক বছর করে যদি বাবা মা বসবাস করতো লিগেলি পর্তুগালে, সেক্ষেত্রে বাচ্চা জন্মগ্রহণের পরেই বার্থ সার্টিফিকেট উঠাইয়া সেখানে সিটিজেন কার্ড নিতে পারতো, তারপরে হচ্ছে পর্তুগিজ পাসপোর্টটি পেয়ে যেত খুব সহসাই। সেটি সম্ভবত আর থাকছে না বলা যাচ্ছে, তবে সেটি লম্বা সময় ধরে থাকতে হতে পারে। এখন এই হলো একটা পয়েন্ট, একটু পরেই আমি আলোচনা করব বাকিটি। তারপরে আরেকটি বিষয় হচ্ছে ফ্যামিলি রিইউনিফিকেশনের ভিসা নেওয়ার মাধ্যমে পর্তুগালে প্রবেশ করা এবং তারা বৈধ হয়ে যাওয়া এবং তাদেরও এখানে পাসপোর্ট পাওয়ার অর্থাৎ ন্যাশনালিটি পাওয়ার এই যে বিষয়গুলো, এই মোটামুটি এই চার পাঁচটি বিষয় নিয়েই তারা অ্যাসেম্বলিতে ভোটাভুটির মাধ্যমে তারা তারা তৈরি করে করে এটা পাশ করতে চায়। আর যে বিষয়টি ঝুলেছিল, তারা গত নির্বাচনের আগে 18 মে যে নির্বাচন হলো তার আগে কিন্তু এই বিষয়টি তারা ড্রাফট করে রেখেছিল মূলত। তো এখন আসলে আমাদের ইমিগ্রেন্টদেরই দুর্ভাগ্য, আর বরাবরই ইমিগ্রেন্টরা বিদেশের মাটিতে বলির পাঠা। পর্তুগাল নয় শুধু, সারা ইউরোপের বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন নিউজ পোর্টালগুলোতে নিউজ আসে, বিশেষ করে ইংলিশ নিউজগুলো দেখেন আপনারা, পড়বেন, দেখবেন। তো এখানে হতাশ হওয়ার কোনো কারণ নাই। অন্যান্য দেশে যেখানে 10 বছর পরে নাগরিকত্ব আবেদন করা যায়, অনেক অনেক জায়গায় 5 বছর পরে আবার নাগরিকত্ব আবেদন করা যায়। যারা স্কিল্ড, যাদের সুযোগ রয়েছে তাদের জন্য আসলে ইউরোপের অনেকগুলো দেশেই অবাধ সুযোগ রয়েছে। বাট একেবারে যারা উইদাউট ভিসা নিয়ে আসতো আগে, বা এক দেশের ভিসা নিয়ে আরেক দেশে আসতো, সেক্ষেত্রে পর্তুগাল ছিল একটি স্বর্গরাজ্য ইমিগ্রেন্টদের জন্য। সেটি খুবই সম্ভবত আমি বলবো আর থাকছে না এই সরকারের আমলে। অনেক সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাচ্ছে বা সীমিত করে দেওয়া হচ্ছে শীঘ্রই। তো আমরা শনিবারে জানতে পারবো আসলে কি কি আসলো। আশা করা যায় শনিবারের পরে সোমবারের মধ্যেই সবগুলা নিউজে আসবে কি আপডেট আসছে। তো আমরা ধৈর্য ধরে অপেক্ষা করব, আমরা এদেশের আইন মেনে চলবো, ঠিক আছে। পর্তুগালকে হেয় প্রতিপন্ন করে কোনো পোস্ট দেয়া যাবে না। অনেকেরই পাসপোর্ট পেয়ে আপনারা অন্যান্য দেশে আছেন, আপনারাও সাবধান, এগুলো করবেন না। প্লাস হচ্ছে যারা এখানে আবেদন করে অপেক্ষামান রেসিডেন্সি কার্ডের জন্য কিংবা পাসপোর্টের জন্য, তারাও সাবধান, এগুলো করতে যাবেন না। আর এক দেশের নাগরিক হতে গেলে অনেকগুলো কন্ডিশন রয়েছে, সেগুলো ফুলফিল করতে হবে, তারপরে সবই একদিন হবে। আর আমরা দেখব আনুমানিক কতদিন করতে পারে, একটা সম্ভাব্য ধারণা। আমি ওই নিজেই স্টাডি করেছি নিউজটি, সেখানে আমি দেখেছি যে তারা চায় সিপিএলপি কান্ট্রিজের মানুষ পর্তুগালে এসে 6 বছর টানা লিগেলি বসবাস করার পরে তারপর তারা নাগরিকত্ব আবেদন করতে পারবে। আর আমরা যারা থার্ড কান্ট্রিজ, অন্যান্য বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বা আফ্রিকার অন্যান্য দেশ যেগুলো সিপিএলপির বাইরে, হ্যাঁ, অর্থাৎ সেনজেনের সিপিএলপিতে এর মধ্যে না, এর বাইরে, <clears throat> তাহলে ওই সমস্ত দেশগুলোতে এখানে আসলে তারা যে ড্রাফট রেখেছে সেখানে বলছে যে 10 বছর এখানে এসে বৈধ থাকার পরে আপনি নাগরিক পাসপোর্টের জন্য, ন্যাশনালিটির জন্য, পর্তুগিজ ন্যাশনালিটির জন্য আপনি আবেদন করতে পারবেন। <clears throat> তো হ্যাঁ, প্রথমে আমি একটু আগে বলে রেখেছি যে অন্যান্য উন্নত দেশে যদি আপনি 10 বছরের সুযোগ দেয়, তাহলে পর্তুগালে কে আর আসছে নতুন করে এই 10 বছর সময় দিবে? কারণ এখানে অনেকগুলো ব্যাপার কাজ করছে। 1 নম্বর পয়েন্ট হচ্ছে, দুঃখিত for sound pollution, sound interruption. তো এখানে যে বিষয়টি আমি উল্লেখ করছি, আমি কোনো এই দেশকে হেয় করার জন্য না। আসলে যারা শুরুতে আসবে, যারা বৈধভাবে ভিসা নিয়ে আসবে, তারা চাইলে তো আপনারা থাকতে পারতেছেন, ন্যাশনালিটির আবেদন, রেসিডেন্সি সবই পাবেন। হ্যাঁ, কিন্তু আপনি যদি জার্মানিতে আসেন, আপনি যদি স্পেনে আসেন, আপনি যদি ডেনমার্কে আসেন ফর এক্সাম্পল, আপনি অন্যান্য দেশে আসেন ইউরোপের এক ক্যাটাগরির দেশগুলোতে, সেক্ষেত্রে বেতন স্ট্রাকচার অনেক উন্নত, অনেক সুযোগ সুবিধাও উন্নত, অনেক সোশ্যাল ভাতাও সে দেশে সব দেশগুলোতে উন্নত। সেক্ষেত্রে অনেকেই পর্তুগালকে আর বেছে নিবে না, আমি এটা বলে রাখতে পারি। তো সবাই আসলে যারা এদেশের পলিটিশিয়ান, তারা চায় কী চায়, তারা আসলে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে, তাদের জনবল বেশি হয়ে গেছে এদেশে পর্তুগালে, তাদের সেক্টর চলতেছে, বিভিন্ন সেক্টর চলতেছে, তারা এখন নতুন করে ইমিগ্রেন্টদেরকে আর চায় না। কিন্তু যারা বিজ্ঞ বিশেষজ্ঞ, যারা নিরপেক্ষভাবে বিচার বিশ্লেষণ করে, চুল যারা বিশ্লেষণ করে, আমি দুই তিনজন মানুষের কথা এখানে শেয়ার করব। পর্তুগালের ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, উনিও বলেছেন যে ইমিগ্রেন্ট ছাড়া দেশের অর্থনীতি সচল রাখা অসম্ভব, ঠিক আছে। এরকম একজন এই মানে মহিলা, প্রবীণ এবং এই দেশের বিজ্ঞ, উনিও বলেছেন যে ইমিগ্রেন্ট ছাড়া কোনো সেক্টরই চালানো স্বয়ংসম্পূর্ণভাবে অসম্ভব। যেমন আমি এখানে যদি এগ্রিকালচার সেক্টরের কথা বলি, আপনি দেখবেন এই ইমিগ্রেন্ট ছাড়া কিন্তু অচল। তো ইমিগ্রেন্টের আপনি <laughs> মেরে তাড়িয়ে দিয়ে পৃথিবীর কোনো দেশই, বিশেষ করে এই উন্নত দেশগুলা, ইউরোপে ঠিক মানে ইউরোপের অর্থনীতি সচল রাখা অসম্ভব। কারণ ইমিগ্রেন্টরা হয়তো তাদেরকে আপনারা ট্রেন করে নেবেন, তারা যদি আপনার দেশের জন্য তারা মনে হয় যে তারা অ্যাক্টিভ না, তাদেরকে দক্ষ করবেন, আপনার পরিবেশের সাথে তাদেরকে অ্যাডজাস্টমেন্ট করবেন। এই সোশ্যাল অর্গানাইজেশনগুলো কেন, যারা নন প্রফিট অর্গানাইজেশন রয়েছে না অনেক দেশেই, ইউরোপে রয়েছে, তো তা আপনারা কী করেন? আপনারা কমিউনিটির স্বার্থে, আপনাদের কালচারের স্বার্থে আপনারা তাদেরকে ট্রেন করে নেবেন যে আমার দেশে থাকতে গেলে আপনাকে পরিচ্ছন্ন হতে হবে, তারপরে আমার এই দেশের আইনগুলা, লজ অ্যান্ড অর্ডার মানতে হবে, নানান কিছু আপনারা করবেন, ঠিক আছে, ট্রেন করবেন, তাহলে এই ইমিগ্রেন্টরাও ভালো করবে। এই দেশের অবশ্যই তাদের প্রতি রেসপেক্ট থাকবে। সবাই তো আর লো স্কিল্ডের মানুষ আসে না, হ্যাঁ, সেমি স্কিল্ড, হাই স্কিল্ডের মানুষ যারা আসে তাদেরকে এগুলো শেখানো লাগে না। তো এখন আমি বলবো সে কথাই, যারা আছেন অপেক্ষমান, তারা একটু ধৈর্য ধরে দেখুন। রেসিডেন্ট কার্ড যারা পান নাই আশা করি পাবেন। আর কথা হচ্ছে যাদেরকে এদেশের সরকার 20 দিনের আলটিমেটাম দিয়েছে তারাও ধৈর্য ধরে দেখুন, লয়ারের মাধ্যমে মোকাবেলা করে দেখুন, শেষ দেখে তারপরে এই দেশ ত্যাগ করবেন। এই হলো আমার কথা। যদি দেশ ত্যাগই করতে হয় তাহলে ভালো দেশে যাবেন, যে দেশে আপনাকে লিগেল স্ট্যাটাস দেবে সে দেশে যাবেন। আর যারা সিস খেয়ে রেখেছেন তারা চেষ্টা করুন সিস রিমুভ করার জন্য যত শীঘ্রই সম্ভব। বিভিন্ন ওয়ে আছে, সেই উপায় অবলম্বন করে আপনারা সিস রিমুভ করার চেষ্টা করুন। আরেকটি কথা আমি বলতে চাই, বলে ভিডিওটি শেষ করব। কারণ ফ্যামিলি রিউনিফিকেশন অনেক পরিবার সদস্য বাংলাদেশ তথা যারা এই দেশে ফার্স্ট রেসিডেন্ট কার্ড পেয়েছেন তারা এখনও আনতে পারেন নাই, কারণ 1.5-2 বছর ধরে ফ্যামিলি রিউনিফিকেশন খুলে নাই। আর ফাঁকে চিপা চাপায় ওই লয়ার ধরে কয়েকজন আমার পরিচিত কয়েকজন মানে অনলাইনের মাধ্যমে আমাকে জানিয়েছে তারা ভিসা পেয়েছে বা পেতে যাচ্ছে এরকম কিছু। তো এগুলো সংখ্যা তারা খুবই সীমিত। আর যারা এখনও অপেক্ষা রয়েছেন যে ডেট পান নাই, তারা দেখুন তারা কি করে, আইন কি করে। যদি দেখা যায় আইন ফাঁস নাই করে, হ্যাঁ, তাহলে তড়িঘড়ি করে জোর জবরদস্তি করে কোনো কাছে নেই। আপনার রিজিক যদি ইউরোপে থাকে ইউরোপে আসবেন, ফ্যামিলি সেটেল করবেন। যে দেশে আপনাকে সুযোগ দিবে সে দেশে আসবেন। আপনারা কেন শুধু শুধু যে দেশে আপনাকে welcome জানাবে না সে দেশে আপনারা জোর করে আসতে চাইবেন? হ্যাঁ, তারা চায় এখানে যে 1.5 মিলিয়ন থেকে 2.5 মিলিয়ন, আনুমানিক 2 মিলিয়ন যদি ফ্যামিলি ইউনিফিকেশনের মাধ্যমে মানুষ আসে, ঠিক আছে, তাহলে এই মানুষগুলার এখানে বাসার দরকার হবে, তাদের বাসস্থানের দরকার হবে, তাদেরকে হেলথ ফেসিলিটি দিতে হবে, নানা কিছু দিতে হবে। কিন্তু তারা এই সমস্ত কিছু এখন দিতে তারা অপারগ, তারা পারবে না, তাদের চাহিদা এই সংকুলন করতে পারবে না। এই জন্য তারা তাদের সরকারি অফিস আদালতগুলোতেও তাদের মানুষ কম, তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে পারতেছে না, নতুন কার্ড রিনিউ করতে পারতেছে না, হ্যাঁ, তারপরে ন্যাশনালিটি আবেদনের প্রগ্রেস করতে পারতেছে না। যদিও ঊর্ধ্বতন মহলের একটি ব্যাপার এখানে কাজ করছে, তারপরে তারা খুব স্লো। আমি প্রত্যেকটি অফিসেই দেখেছি সরকারি, তারা খুবই স্লো এবং এখানে একটা বিউরোক্রেটিক কমপ্লেক্সিটি রয়েছে। তো কাজেই যারা এই ভিডিওটি দেখলেন সবাই সচেতন হন, ধৈর্য ধারণ করুন। আশা করি যার যার অবস্থান থেকে সহজে মোকাবেলা করবেন। আর যদিও আইন কঠোর করে, তারপরে এইগুলো কত 1-2 বছর থাকবে, পরবর্তীতে আবার শিথিল করতে বাধ্য হবে তারা। তারা যখন দেখবে অর্থনীতির চাকা অচল হয়ে পড়ছে, ভঙ্গুর অবস্থা যাচ্ছে, ঠিক আছে? এই ভাঙ্গা রিপেয়ার করতে গেলে আপনার ফান্ডের দরকার হবে। টাকা ছাড়া, অর্থ ছাড়া কোনো কিন্তু অচল একটি দেশ। কাজেই এই ডাইনামিজম ঠিক রাখতে গিয়ে, ইকোনমিক প্রগ্রেশন রাখতে গিয়ে আপনাকে অবশ্যই অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকে লক্ষ্য রাখতে হবে। কাজেই পরে দেখবেন যে আবার ওপেন করে দিয়েছে, বিভিন্ন ভিসা ওপেন করে দিয়েছে, বন্ধ রাখলেও আবার চালু করবে আশা করি ইনশাল্লাহ। এর কোনো ব্যর্থ হবে না বলে আমি মনে করি। তো যারা এই আলোচনাটি দেখলেন, সাথে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।